পিএমএলএ একটা খুব শুনলে অবাক হয়ে যাবে, পিএমএলএ একটা চালু করেছিল হচ্ছে লেফট ফ্রন্ট সমর্থিত ইউপিএ গভর্নমেন্ট। তখন ফিনান্স মিনিস্টার ছিলেন চিদাম্বরম। তিনি সেদিনকে পার্লামেন্টে অ্যাড্রেস করে একটা কথাই বলেছিলেন, কোনো প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে কোনো মন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী কেউ কোনোদিনও ছাড় পাবে না যদি Prevention of Money Laundering Act হয়। এবং তার ফলেই কিন্তু আমার বলতে কোনো আপত্তি নেই, ইউপিএ গভর্নমেন্টের সাপোর্ট নিয়ে বলছি, লালু প্রসাদ যাদবকে আমাদের সরকার আটক করেছিল এবং প্রমাণস্বরূপ দেখিয়েছিল যে একজন মুখ্যমন্ত্রীকে, সিটিং চিফ মিনিস্টারকে অ্যারেস্ট করা যায় এবং কোনো বিক্ষোভ সেখানে হয় না।
বেশ, অরবিন্দ কেজরিওয়াল এক্সাম্পল।
এবং সেই সময় ইউপিএ গভর্নমেন্ট সিবিআই দিয়ে অমিত শাহকে 3.5 মাস বন্দি করে রেখেছিল, নরেন্দ্র মোদীকে 3 দিন 9 ঘন্টা করেছিল।
দেবাশিস বাবু, হ্যাঁ,
কেউ কোনোদিন ইডি সিবিআই অফিসে যায়নি।
30 সেকেন্ডস।
উৎপল দত্তের একটা নাটক মনে পড়ে যাচ্ছে, দুঃস্বপ্নের নগরী আর কি। ভয়ঙ্কর এক পরিস্থিতি। ডেমোক্রেসি থেকে একটা জায়গা ট্রান্সফর্ম হয়ে মবক্রেসি হয়েছে, মবক্রেসি থেকে হয়ে গেছে লুম্পেনোক্রেসি। ডেমোক্রেসি বলার কিছু নেই, পুরোটাই মব কন্ট্রোল এবং সেই মবটা হচ্ছে লুম্পেন দ্বারা কন্ট্রোল। এইভাবেই হয়। এবং যেটা বললেন এক্ষুনি কাশেমদা, জয়ললিতা, লালু প্রসাদ যাদব শুধু নয়, এবার খুব সহজভাবে বলি, নরেন্দ্র মোদীকে সিবিআই 3 বার 9 ঘন্টা করে জিজ্ঞাসাবাদ করেছিল। নরেন্দ্র মোদী গুজরাট যাননি, আর গুজরাটে সিবিআই ইডি অফিসে গিয়ে হামলা করতে যাননি। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, গুজরাটে 3.5 মাস জেল খেটেছেন। অমিত শাহ কোনোদিনও ইডি বা সিবিআই এর দপ্তরে বিজেপির লোককে পাঠাননি বা লুম্পেনদের পাঠাননি।